আজকের এই জলসা কার জলসা? আমার হুজুর পাকের জলসা। কার জলসা? যত নবী আলাইহিস সালাম, আউলিয়া কারাম, শুহাদা কারাম, আল্লাহর ওলিদের জলসা। ওসিলা আলা হযরত খুনকাজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, তার সঙ্গে আমাদের মাই মুরব্বী যারা কবরবাসী তাদের ইসালে সওয়াব জলসা। কি ভাই, কথা ভুল বললাম না ঠিক বললাম? হ্যাঁ ভাই, বলেন না ভাইজান। আল্লাহর মেহেরবানি যে এলাকার ভিতরে খুনকা শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে এলাকার মানুষ মহব্বত করেন, শুধু তাই নয়, যত আল্লাহর ওলি আউলিয়া আছেন সকলেই আমরা মহব্বত করি। সকলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। মুখতাসার ভাবে কি বলি তাই চিন্তা করছি। আজকে যে আমাদের উপরে মাথার উপর যে চাঁদ আছে ভাইজান, এই চাঁদ হলো রবিউল আউয়ালের চাঁদ। সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মুসলমান এই রবিউল আউয়ালের চাঁদকে দেখে এবং চাঁদ ভোর হুজুরের সব সানি ইসালে সওয়াব করছেন। আজকে খুনকাজি হুজুর রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব এই রবিউল আউয়ালের চাঁদের ভিতরে পড়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এটা হ্যাঁ হো দেন বাবু। আচ্ছা, একটা প্রশ্ন করি, ভুল বুঝবেন না যেন। এটা তো আমার দেশ ভাই, যে দেশ বলে একটু জান খুলে কথা বলছি, বিদেশ হলে একটু বুঝে সুঝে বলতে হয়। কি ভাই ঠিক করে বলুন, কার ঘরের কথা কোথায় চলে যাবে, কি বলে করবে? এটা আমার দেশ যখন, আমার অনেক জোর ভাইদের উপরে আছে, আপনাদেরও জোর আছে, কি ভাই ঠিক করে বলুন। এই যে রবিউল আউয়ালের চাঁদে সারা পৃথিবী জুড়ে হুজুর পাকের ইসালে সওয়াব হচ্ছে, তাহলে এই যে জলসাগুলো মানুষ করছে, কার মহাব্বতে করছেন ভাই? আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে। আচ্ছা, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো রাস্তা আছে ভাই? জোরে সরে বলেন। আর আল্লাহর পরে কার দরজা? জোরে সরে বলেন, নবী পাকের দরজা। তা আল্লাহ রসুল ছাড়া তাহলে আমাদের মকসুদ আর কিছু নেই। আমাদের মকসুদ হলো, মুসলমান ইমানদারের মকসুদ হলো আল্লাহ রসুল। আমরা যেন আল্লাহ হারা না হয়ে যাই, নবী হারা না হয়ে যাই, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় জিনিস। ইমান, ইমান কাকে বলে? আল্লাহকে এক বলে বিশ্বাস করা, নবীকে আখেরি নবী বিশ্বাস করা, জান্নাত জাহান্নাম হাসরের ময়দান বিশ্বাস করা, এরই নাম তো হচ্ছে ইমান। আর ইমান যদি না থাকে, যতই আমরা আমল করি, যতই যাই করি, হ্যাঁ বাবা কাজে লাগবে বা কাজে লাগবে না। চিন্তা করেন, এই যে নবী পাককে উদ্দেশ্য করে আমরা ইসালে সওয়াব বিভিন্ন জায়গায় করি। আজকে আমার হুজুর রহমতুল্লাহ আলাইহি, খুনকা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ওসিলা আজ বিশ্ব নবী দিবস, এই যে সারা পৃথিবীর যুগে হচ্ছে, দুনিয়ায় হচ্ছে এই মোতাবারক চাঁদে, এই চাঁদ মোতাবারকে আমরা আল্লাহ করে পেয়ে গেছি আমার হুজুর পাকের সেই চাঁদ মুবারক।
আচ্ছা, চাঁদটা হুজুরের জন্যে না হুজুরের জন্য চাঁদ? চিন্তা করেন তো, চাঁদটা কিন্তু হুজুরের জন্য নয়, হুজুরের জন্য চাঁদ। কি ভাই ঠিক করে বলেন? তা আল্লাহ পাক রহমত করে দয়া করে বানিয়েছিলেন। আমরা বলছি ইসালে সওয়াব করছি। ইসালে সওয়াব মানে কি ভাই? ভুল বুঝবেন না, মনে ব্যথা নেবেন না। যদি কারোর কাছে আমার এই কথাটা একটু কড়া বলে মনে হয়, দুঃখ নেবেন না। দরকার হয় আমাকে আলাদা করে জিজ্ঞাসা করবেন, একশো বার আমি যতটুকু জানি আমার বুদ্ধি আছে বলবো। চিন্তা করেন, খেয়াল করে। আমরা বলছি ইসালে সওয়াব। ইসালে সওয়াব মানে কি? ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে নেকি। নেকি পৌঁছানোর মাহফিলকে বলা হয় ইসালে সওয়াব। কি কথা ঠিক না ভাই? আচ্ছা, একটা প্রশ্ন করি। আচ্ছা, আপনি বলছেন যে আজকে হুজুর পাকের ইসালে সওয়াব করছি। কোন নবী? হায়াতুন নবী। কোন নবী? যে নবী সোনার মদিনা শরীফের সবুজ গম্বুজের নিচে আরাম করছেন, হায়াতে মওতে কবরে মাহশরের ময়দানে যে নবী আমাদের ভুলেননি আর ভুলবেন না, সেই নবী পাকের ইসালে সওয়াব বলছেন। সারা পৃথিবী জমিনে হচ্ছে বিভিন্ন জায়গায়, চাঁদ ভোর তো হবেই, এছাড়াও সারা মাস বছরকে বছর হুজুরের ইসালে সওয়াব হয়, আপনারা দেখেছেন। আচ্ছা ভাইজান, ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে নেকি। তা আল্লাহ রসুলের কি নেকির অভাব আছে? তা আপনারা আবার কি নেকি পৌঁছাবেন? কথাটা যুক্তির মধ্যে একটু আসছে কেন বলেন বাবু? চিন্তা করেন, এখন সায়েন্সের যুগ, রকেটের যুগ, অ্যাটম বোমের যুগ। এখন যুক্তিতর্ক ছাড়া মানুষ বুঝতেও চায় না। যদি বলে ভাই কোরআন শরীফে আছে, বলে ভাই কোরআন শরীফ রাখেন, ও তো আমার মাথায়। হাদিস শরীফে আছে, বলে হাদিস শরীফ রাখেন, ও তো আমার মাথায় উপরে, ওসব তো বুঝি না। যুক্তি দিয়ে বলেন, কি ভাই ঠিক করে বলেন? চিন্তা করে দেখেন, দোয়া আমরা চাই আল্লাহর ওলির কাছে, নবীর কাছে, পীর বুজুর্গানের দিন থেকে দোয়া চাই, কিন্তু আল্লাহ রসুল যাকে তৈরি না করলে তামাম আলম হতো না। তাই আল্লাহ তার কালামে বললেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার হাবিব, আমি আপনাকে তামাম বিশ্বের জন্য দয়া স্বরূপ, রহমত স্বরূপ পাঠিয়েছি। তা আপনার আমার নবী ছিলেন বিশ্ব নবী। সেই বিশ্ব নবী নবী হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক হুজুর আল্লাহ রসুলের কাছে চাইলেন দোয়া, যে হুজুর দোয়া করেন, আমি উমরাতে যাচ্ছি। আল্লাহ রসুল কি বলেছিলেন? বাবা উমর, তুমি উমরায় যাচ্ছ, আমার জন্য আল্লাহকে দোয়া চেও। দেখেছেন, নবীও দোয়া চাইছেন, আমি আগেও আপনাদের বলেছি যে দোয়াই ফকির রহম আল্লাহর। যাই হোক, আমরা বুঝে না সুঝে নানা রকম প্রশ্ন করে ফেলি। আল্লাহ করে আমার এ সমস্ত বাদপুর, সাতপুর, আকুনি, এ সমস্ত জিয়ারা, এসব এলাকা আল্লাহ করে খুবই মহব্বতের মানুষ আপনারা। আল্লাহর ওলি সম্পর্কে, পীর সম্পর্কে, নবী সম্পর্কে তাদের যথেষ্ট মহব্বত, ভক্তি, ভালোবাসা আছে। জায়গায় জায়গায় তো যাই ভাই, কিছু কিছু মানুষ বলে কি জানেন, এই নবী দিবস করা চলবে না, নবী দিবস করাটা ঠিক না। নবী দিবস করা আর শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করা দুটি সমান। সকালে একবার বলবেন না নওয়াজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ ভাই, এই কথা যদি কেউ বিশ্বাস করে তার ইমান থাকবে? জোরে সোরে বলে ইমান থাকবে? সকালে বলে আগে বাবা নওয়াজুবিল্লাহ মিন জালিক। আচ্ছা ভাইজান, কোথায় জুতোর কালি আর কোথায় লিয়াকত আলী, দুটোকে এক হয় বাবু? কথা একটা আছে না ভাইজান, যে জুতোর কালি লিয়াকত আলী এক হয় কি করে? চিন্তা করে দেখেন, আল্লাহ নবীর শানে কথা বলতে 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 আমরা এমন কথা বলে ফেলছি, তার নামাজ, কালাম, ইবাদত, তসবিহ, তেলাওয়াত, সব এলেম কালাম সব কিছু শেষ। শতমন যদি এক ফোঁটা গোচনা যদি পড়ে যায়, সমস্ত দুধ যেন হারাম হয়ে যায়, ওই রকম তার ইবাদত সব নষ্ট হয়ে গেল। ভাই একটু আগিয়ে চলুন। আচ্ছা, একটা কথা আমি এর মাঝখানে বলে নি, কিছু কিছু মানুষ এরকমও দাবি করে যে আল্লাহ নবী যে জন্মদিন বৃত্তান্ত আলোচনা করা এটাও ঠিক না। ভাইজান চিন্তা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য বড় নিয়ামত করে পাঠিয়েছিলেন। সেই হুজুর পাকের জীবন কাহিনী, জিন্দেগানি, তিনি কিভাবে চলেছেন, কিভাবে ইসলাম প্রচার করেছেন, কিভাবে দিনের খেদমত করেছেন, এই সমস্ত জিনিসগুলো জেনে সেই মোতাবেক আমরা চলে আমল করা, এটাই তো আমরা আয়নাবে নবী হতে পারবো। কথা ঠিক না বলেন বাবু? চিন্তা করে দেখেন, নবী হলেন আমাদের উস্তাদ। আর বর্তমান যুগে মাদ্রাসা মসজিদ মক্তব বহু হয়েছে ভাইজান। আল্লাহ নবীর যুগে তো মাদ্রাসা মসজিদ মক্তব ছিল না ভাই। আল্লাহ নবী ছিলেন উস্তাদ, কিতাবপত্র কাগজ কলম কিছুই ছিল না। নবী ছিলেন উস্তাদ, ছাত্রী ছিলেন সাহাবা। আল্লাহ নবী ওয়াজ করতেন, তাকরীর করতেন, সাহাবা যে শুনে শুনে সেই মোতাবেক আমল করে আল্লাহর বড় বড় ওলি আউলিয়া পীর বুজুর্গানে দিন আল্লাহর মাহবুব মকবুল বান্দা হয়ে গেছেন। ভাইরা আমার খুব খেয়াল করে শুনবেন। আবার কিছু মানুষ বলে, হ্যাঁ গো, নবী দিবস যদি করা হয় তো নবী তার একটা না, এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দু লাখ চব্বিশ হাজার। তাহলে সমস্ত নবীকে তো নবী দিবস করতে হবে, তিনশো ষাট দিনে তো বছর। তাহলে প্রত্যেক নবী যদি নবী দিবস করা হয় তাহলে কত বছর সময় লাগবে? ভাই জ্ঞান তো সবাই সমান না।
একটা প্রশ্ন করি, আমি যদি আপনার মাথাটা ধরে টানি, সমস্ত শরীরটা চলে আসবে কি আসবে না বলেন তো ভাই? চলে আসবে। যত আমরা সদস্যের মজলিস করি, দোয়ার মজলিস করি, জিকিরের মজলিস করি, তালিমের মজলিস করি, যাই হোক না কেন, সর্বপ্রথমে আমরা সব কোথায় পাঠাই? নবী পাকের দরবারে। নবীর অভাব নেই সবের, কিন্তু নবীর পাকের দরবারে পাঠাচ্ছি। কি ভাই ঠিক করে বলেন? তাহলে এইরকম চিন্তা করেন, নবী কেমন নবী ছিলেন? সমস্ত নবীদের নবী, পাহাড়ের নবী, জমিনের নবী, আসমানের নবী, আঠারো হাজার মখলুকের নবী, নবীদের নবী ছিলেন আপনার আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব নবী পাকের ইসালে সওয়াব মানি হলো সারা পৃথিবীর জমিনে যত আল্লাহ নবী পৃথিবীর যুগে যুগে সমস্ত নবীদের ইসালে সওয়াব। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আল্লাহ নবীকে ওসিলা করে, একদল লোক ওসিলা মানেনি, কিন্তু ওসিলা আবার কি? চিন্তা করেন বাবু। আচ্ছা, ওসিলা ছাড়া কোনো কাজ হচ্ছে ভাইজান? আপনি যে দুনিয়ায় এসেছেন বাবা, আপনার তো একটা ওসিলা লেগেছে, বাপের রোগ এসে মায়ের গর্ভে, তবে তো দুনিয়া এসেছেন ভাইজান, ওসিলা লাগলো না। আপনি একটু সামান্য সবজি চাষ করছেন, দেখবেন একটা ডালপালা ফেলে দিতে হয়, তবে সেই সবজিটা মাথায় উঠে বা চালে উঠে, ওই ওসিলা না। আপনি নামাজে দাঁড়াচ্ছেন, নামাজে নিয়ত করে কাতারে দাঁড়িয়ে গেছেন, তাকবীর হয়ে গেল, আপনি নিয়ত করছেন, নিয়ত করা কি বলছেন? ইক্তাদাইতু বিহাযাল ইমাম। ইমামের দিয়ে নামাজ পড়ছেন, তখন আপনি বাড়তি কথাটা কি বলছেন? ইক্তাদাইতু বিহাযাল ইমাম। কি ভাই বলেন না? তাহলে কেন এই কথা বলেন যে ওসিলা লাগছে না? দেখছেন তো বাবু, আমাদের হয়তো জ্ঞানের অভাবই হোক, বুদ্ধির অভাবই হোক, আমরা নওজুবিল্লাহ কিছু এদিক ওদিক করে ফেলি, তাকে বলা হয় আরবিতে খালাত মলাত হয়ে যায়। যাই হোক, আল্লাহ গোনা মাফ করে দেন। তা আল্লাহর ওলির ইসালে সওয়াবে ছোট্ট করে দুটো একটা কথা আমি হুজুর পাকের সামনে বলব। যেহেতু আমার পীর বড় ভাই সাহেব কেবলা আল্লাহ ওলি সম্পর্কে, কোরআনে তরিকত সম্পর্কে বহু কথা উনি বলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম পাকে ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহ তোমাদের জন্য দুইটা নিয়ামত পাঠিয়েছি, একটা হলো নূর, একটা হলো কিতাব। নূর বলতে গেলে নূর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিতাব বলতে গেলে আল্লাহর কালাম কোরআন শরীফ। বিস্তারিত আলোচনা আমি করব না, অতএব রাত সময়ের দিকে লক্ষ্য করে ভাইজান একটু খেয়াল করে দেখেন, নূর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য পাঠিয়েছেন, আর আল্লাহর কালাম কোরআন শরীফ আমাদের জন্য পাঠিয়েছেন। এই দুইটা নিয়ামত যদি আমরা বুকে করে ধরতে পারি, ইনশাআল্লাহ কোনোদিন আমরা পথভ্রষ্ট হতে হব না, গোমরা হব না। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ্জাতুল বিদা বিদায় হজে গেলেন, নবী পাক সাহাবাদের দিকে চেয়ে চোখের পানি ফেলে বলেছিলেন, আর আমার সাহাবারা বাবা, জানি না এটাই হয়তো আমার শেষ হজ, আমি আর হয়তো হজে আসতে পারবো না। দয়া রসুল ঝরঝর করে কাঁদলেন, সাহাবাদের দিকে চেয়ে মহাব্বতের নজরে চেয়ে ঝরঝর করে কেঁদে বলেছিলেন, ও আমার সাহাবারা বাবা, এটাই আমার জীবনের শেষ হজ, আর হয়তো আমি জীবনে হজ করতে আসতে পারবো না বাবা। আমি তোমাদের কাছে দুটো জিনিস বলে যাই, আর আল্লাহ পাকের কালাম কোরআন শরীফ আর হাদিস শরীফ, এই দুটো জিনিসকে তোমরা যদি মজবুত করে ধরতে পারো বাবা, তোমরা কোনোদিন পথভ্রষ্ট গোমরা হবে না। আজ আমরা দেখেন আল্লাহর কালাম ছেড়ে দিয়েছি বাবা, নবীর হাদিস ছেড়ে দিয়েছি, মন গড়া মত আর মন গড়া পথ আমরা তৈরি করে আজ মুসলমান আজ দিকহারা হয়ে যাচ্ছি। ভাই একটু চিন্তা করে দেখেন বাপ, আল্লাহ রসুল কেমন নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে খিতাব করে বললেন, আমার হাবিব রে, আয় আমার নবী, আমি আপনাকে বানিয়েছি আপনার জন্য জমিন আসমান চাঁদ সূরজ সিতারা লৌহ কুরসি কালাম আঠারো হাজার মখলুক আমি বানিয়েছি। নবী চোখের পানি ফেলে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলে, আল্লাহ আমি আপনাকে চাই, আপনাকে ছাড়া আর আমি কিছুই চাই না। আল্লাহ বলে, আমার হাবিব, আমার নবী, আপনি জবানটা একবার হিলিয়ে দেন, আপনার জবান হিলাবার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ এই উহুদ পাহাড়কে সোনা তৈরি করে দেব। নবী দুটো হাত তুলে ঝরঝর করে কাঁদছেন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ আমি সোনা নিয়ে কি করব, আমি আপনার কাছে সোনা চাই না। আল্লাহ বলে, আমার হাবিব রে, দুনিয়ার জমিনে যত নবী পাঠিয়েছি এক লাখ চল্লিশ হাজার দু লাখ চল্লিশ হাজার মতন করে সমস্ত নবী দিগকে আমি আল্লাহ এক একটা খাস নিয়ামত দিয়েছি। এর বিনিময়ে তারা আমার কাছে যা চেয়েছেন আমি আল্লাহ তাই তাদের দান করেছি। আয় আমার হাবিব রে, আয় আমার নবী, আমি আল্লাহ পরে খাস নিয়ামত দান করলাম, এর বিনিময়ে আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাই আপনারে দান করব। এ কথা বলার সঙ্গে সঙ্গে আপনার আমার নবী দুটো হাত তুলে চোখের পানি ফেলে বলছে, আল্লাহ আপনি যে আমার নিয়ামত দান করলেন, এই নিয়ামত আমি কবুল করে দিলাম। আয় আল্লাহ কবুল করেন, আপনার কাছে জমা রেখে দিলাম। কাল হাসরের ময়দানে বিচার প্রান্তরে আমার গুনাহগার উম্মত উম্মত বোঝা গুনার বোঝা মাথায় করে ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদতে থাকবে। আয় আল্লাহ, ওই সময় আপনার এই খাস নিয়ামত নিয়ে আমার গুনাহগার উম্মত দিগকে আল্লাহ আপনার জান্নাত বাসী করবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই বলে একবার চিন্তা করে দেখেন বাবা, সেই নবী আপনার আমার নবী কত কষ্ট উঠিয়েছেন জীবনে, সুখ শান্তি আমাদের জন্য দেননি বাবা। নবী পাকের জন্মস্থান মক্কা শরীফ, হুজুর আরাম করছেন মদিনা শরীফে। এর কি কারণ যদি বলতে যাওয়া যায় বেশ কিছু সময় লাগে বাবা, আমি সংক্ষেপ করছি, আরো আগে চলুন। বাড়ির হুজুরের বাড়ির ভিতরে একটা দুঃখের ছায়া নেমে আসলো। হুজুরের আহলিয়া হযরতে আমেনা ছুটে ছুটে গিয়ে শ্বশুর আব্বাকে বললেন, বাবজান, আপনার ছেলের সঙ্গে আমার অল্প কিছুদিন বিবাহ শাদী হয়েছে, যতটুকু আমি জানি অল্প যদি অসুস্থ তিনি হতেন নিশ্চয়ই বাড়ি না ফিরে তিনি থাকতে পারতেন না, নিশ্চয়ই একটা কোনো বড় রকমের অসুস্থ হয়ে পড়েছেন, তাই আপনি আমার হুকুম দেন, আমি স্বামীর খেদমত করতে যাই। শ্বশুর আব্বা বললেন, বাবা হুকুম দিলাম। সংক্ষেপ করে কেটে কেটে বলছে বাপ, সঙ্গে সঙ্গে করলেন কি, আল্লাহর হাবিবের আম্মা জান হযরত আমেনা দ্রুত বেগে হযরত আব্দুল্লাহর কাছে পৌঁছে গেলেন। দেখা যায় কিছু মানুষ হযরত আব্দুল্লাহকে ঘিরে আছে। যখনই হযরত আমিনা হাজির হয়ে গেছেন, সকলে এক কথা একই মুখে বলে, আমিনা আমিনা আমিনা, তাড়াতাড়ি এসো, বারবার তোমাকে স্মরণ করে। হুজুর আব্বা যান একবার বেহুশ হয়ে যান, যখন আবার হোশ ফিরে আসে চিৎকার করে আওয়াজ দিয়ে বলে, ইয়া আমিনা তো, ইয়া আমিনা, ইয়া আমিনা তো, ইয়া আমিনা। হযরত আমিনাকে বারবার ডাকছেন, আবার বেহুশ হয়ে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে হযরত আমিনা তার শৌহর হযরত আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে পড়লেন। কিছুক্ষণ পরে দেখা যায় হোশ ফিরে এসেছে। আল্লাহর নবীর আব্বা যান তার আম্মাকে দেখে, হযরত আমিনাকে দেখে বলছেন, আমিনা, ও আমার আমিনা, ও আমার প্রাণের আমিনা, তুমি এমন সময় আসলে প্রাণ ভরে দুটো কথা বলবো, বলার মতো আমার আর ক্ষমতা শক্তি নেই, তবে আমিনা আমার জীবনের মতো শেষ একটা কথা বলে যাই, তোমার রেহেমে তোমার পেটে যে ছেলে আছে, এই ছেলের দায়িত্বভার আমি তোমারে দিয়ে দিলাম। হযরত আমিনা ইরশাদ করছেন, আমার পেটে বাচ্চা আছে আমি জানি নাই, কারণ মেয়েদের পেটে একটা বাচ্চা হলে তার একটা কষ্ট তকলিফ ভার হয়, আমি এভাবে কোনো কষ্ট তকলিফ ভার পাইনি। যখন আমার শহর বললেন ছেলে আছে, হিসাব করে দেখলাম ছয় মাস ছেলের বয়স হয়ে গেছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আব্বা জান ইন্তেকাল হয়ে গেলেন। বাবা দুঃখের ছায়া নেমে আসলো, কত ব্যথা কত বেদনা নিয়ে হযরত মা আমেনা বাড়ি ফিরে আসলেন। দিনের পরে রাত, রাতের পর দিন কাটতে লাগলো, সময় বাড়তে লাগলো, নবী পাক আসার সময় হয়ে আসছে। হুজুরের আম্মা জান মনে মনে ভাবছেন, চিন্তা করছেন, হায় রে, আজ আমার ভাইয়ের বাড়ি আব্দুল মানাফের বাড়ি যেতে হতো, তাহলে আমি একটু শান্তি আরাম পেতাম। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর কুদরতে দুইজনা বেহেশত হুর আল্লাহ নবী পাকের আম্মার কাছে পাঠিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
দুইজনের পরিচয় ছোট্ট করে বলি। একজনের নাম হল হযরতে মারিয়াম আলাইহিস সালাম, আর একজন হযরতে আসিয়া। এমন দুইজনা মেয়ে ছেলেকে আল্লাহ পাক নবী পাকের খেদমতে পাঠিয়েছেন। ওই দুইজনা মেয়ে ছেলের শরীরে কোন পুরুষ হাত দেয়নি। এবারে আর পরিচয় শুনেন, আসিয়া কে ছিল? হযরতে আসিয়া হলেন ফেরাউনের বিবি হযরতে আসিয়া। আর হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জানের নাম হল হযরতে মা মারিয়াম আলাইহিস সালাম। ভাইরা আমার, প্রশ্ন আপনাদের মনে যাচ্ছে, ছেলে যদি হয় স্বামী কেমন হলো না, বাপ নাই কেন? তবে একবার শুনুন না, আল্লাহ বিনা বাপে বিনা মায়ে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন, আর আমাদের তিনি দয়া করে বাপ মা দিয়ে আল্লাহ আমাদের পাঠিয়েছেন। আর হযরত ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আল্লাহ হলেন সর্বশক্তিমান, হাসবের কাদের, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্বশক্তিমান। দুনিয়ার মানুষকে তার বান্দাদের আল্লাহ দেখাচ্ছেন, ওরে আমার বান্দারা দেখো দেখো, আমি সব কিছু করতে পারি, আমি হলাম কাদের মতলব। বলে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই প্রশ্ন আপনাদের পরিষ্কার হয়ে গেল, কিন্তু একটা প্রশ্ন আপনাদের মনে উঁকি মারছে, হযরতে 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 মা আসিয়া ফেরাউনের বিবি যদি হয়, ফেরাউন কি তার বিবির সঙ্গে একসঙ্গে হয়নি? তবে শুনুন না ভাই, যখন নাকি ফেরাউন চেষ্টা করেছে বিবির সঙ্গে একসঙ্গে হব, আল্লাহ পাক আসিয়াকে পাক করে এমন গজব দিয়েছেন একসঙ্গে একসঙ্গে আর হতে পারেননি। আল্লাহ এইভাবে পাক করে ফেরাউনের বিবি আসিয়াকে আল্লাহ দুনিয়া থেকে উঠিয়ে দিয়েছিলেন। জোরে ফেলে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত আমেনা বলছেন, দুই জোড়া মেয়ে ছেলে বেহেশতি হুর খেদমতের জন্য পাঠিয়েছেন আল্লাহ। এক গ্লাস শরবত আমার খেতে দিলেন, শরবতটা হলো সারাবান তহুরা, সারাবান তহুরা দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। আল্লাহ রসুল বলেন, রসুল আম্মা জান বলছেন, ওই দুধটা আমি পান করলাম, বেহেশতি শরবত আমি খেলাম। শরবত খাওয়ার পরে আমার শরীর থেকে, আমার হেল থেকে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে এসেছেন। আমি মা হয়ে আমি কিন্তু বুঝতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়ে ছেলেদের যখন বাচ্চা হয় বাবা, আমাদের আম্মাজানদের কি কষ্ট হয়েছে বাবা বলেন তো? আহা, কত কষ্ট, কত যন্ত্রণা বেদনা। কিন্তু যখন আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠান, মা তখন দেখতে চান আমার বাচ্চার মুখটা দেখি। ওই মা যখন বাচ্চার মুখটা দেখে, তার অন্তরের সমস্ত জ্বালার যন্ত্রণা মিটে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাপ সম্পর্কে ওয়াজ করতে গেলে আবার সেদিকটা আলাদা, আল্লাহ কোন সময় মওকা দেয় আলোচনা করা যায় বাবু। ভাইরা আমারও তুমি শুনে নেন, দুইটা রায়াত আছে। কেউ বলেছেন আল্লাহ নবী যখন দুনিয়া এসেছেন নামাজের হালতে ছিলেন, আর কেউ না বলেছেন নবী পাক জবানে কি যেন বলছেন, কান লাগিয়ে শোনা হয় নবী পাক শিশু নবী ছোট ছোট জবানে আওয়াজ দিয়ে বলছেন, ইয়া হাবলে উম্মতি, ইয়া উম্মতি। দুনিয়ার জমিনে এসে তার উম্মতের চিন্তা করছেন, চিন্তা করুন। আর এদিকে যদি যান, নামাজে ভালো ছিলেন, দুনিয়ার মানুষ তার উম্মতকে এই শিক্ষা দিয়ে গেলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি নবী হয়ে দুনিয়ার জমিনে এসে নামাজের হালতে আছি, তোমরা সকলে নামাজি হও, আল্লাহওয়ালা হও। কি ভাই, ঠিক কিনা বলেন? দুটো জিনিস যেদিকে নিয়ে যান লাগানো যাবে।